তো যাই হোক বন্ধুরা, আমরা ছায়াবানি যে ভিডিওটি রিঅ্যাকশন করতেছিলাম তার প্রথম পার্ট আমরা দেখেছিলাম। তো এখন আমরা দ্বিতীয় পার্ট দেখা শুরু করতেছি, কারণ এই ভিডিওটি অনেক লম্বা, যার কারণে আসলে আমি দুই পার্টে আসলে এই ভিডিওটি করতেছি। তো প্রথম পার্টে আমরা আসলে অনেক কিছু দেখেছিলাম, অনেক সাক্ষাৎকার, ইন্টারভিউ। আসলে দ্বিতীয় পার্টটি দেখা শুরু করে দিই। তো আর কথা না বলে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই।
আমারও আছে, তবে আমি এখন বলবো না, কারণ এখন বললে বড় কথা হয়ে যাবে। তো আমি ভবিষ্যতের কি করব সেটা ভবিষ্যতের উপর ছেড়ে দিলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ছবি যেন শুধু ছবি নয়, আজ কেন তাই মনে হয় এ যেন গো দুটি প্রাণের কথা বিনিময়।
সৈয়দ আব্দুল্লাহ দি না খুরশিদ আলম।
ছবি যেন শুধু ছবি নয়।
দর্শক মণ্ডলী, আমরা এখানে মোহাম্মদ খুরশিদ আলমকে গান করতে দেখছি। উনি আমাদের চলচ্চিত্রের অসংখ্য ছবির জনপ্রিয় গানের প্লেব্যাক সিঙ্গার হিসেবে পরিচিত। আচ্ছা মোহাম্মদ খুরশিদ আলম, আপনি আমাদের চলচ্চিত্রের সূচনা থেকে এ পর্যন্ত অসংখ্য জনপ্রিয় ছবিতে গান করেছেন, কিন্তু বর্তমানে আপনি প্লেব্যাকে নিয়মিত নন কেন?
আমি 1969 সন থেকে ছায়াছবিতে প্রথম গান শুরু করি। ছবির নাম আগন্তুক, সুরকার আজাদ রহমান সাহেব। গানটির প্রথম লাইন, বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে। তো তখনকার যে সমস্ত সুরকার ছিলেন এবং গীতিকার, তারা আজকে কেউ জীবিত আছেন, কেউ হয়তো গানের জগৎ থেকে সরে অন্য লাইনে চলে গেছেন। জন্যে নতুন প্রজন্ম যারা আসছেন তারা ডেফিনেটলি ভালো সুর করছেন।
আপনি এ পর্যন্ত কতগুলি ছবিতে প্লেব্যাক করেছেন?
একদম এক্স্যাক্ট ফিগারটা আমি বলতে পারবো না, তবে 400-র উপরে আমি ছায়াছবিতে গান করেছি এবং তার ভিতরে একটি বিশেষ ছায়াছবি, একটি ছবি আছে যেটি লালু ভুলু, সুরকার শ্রদ্ধেয় সুবল দাস। এই ছবিতে আমি আপনার সবকটি গানে গিয়েছিলাম। এখানে সর্বমোট গান ছিল 7।
আপনাদের সময়ে গানগুলির মধ্যে যে মৌলিকত্ব বা আবেদন ছিল, বর্তমান সময়ের গানগুলির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবেদন বা স্থায়িত্ব কম। এ ব্যাপারে আপনি কি বলবেন আমাদের জন্য?
এটা অবশ্য আমার নিজের ব্যক্তিগত মত, জানি না অন্যান্যদের সঙ্গে মিল হবে কিনা। আগে যে আপনার চলচ্চিত্র বলেন কিংবা রেডিও টেলিভিশনের জন্য যে গান তৈরি করা হতো। গীতিকার, সুরকার, শিল্পী একত্র বসে এবং প্রডিউসার একত্র বসে মিনিমাম 7 দিন 8 দিন রিহার্সাল করতো একটা গানের জন্য। তো হয়তো আমার একটা জায়গায় উচ্চারণও একটু অসুবিধা হচ্ছে জন্য গীতি বলা হলো এই কথাটা একটু চেঞ্জ করে দেন, গীতিকার ওটা চেঞ্জ করতেন।
আচ্ছা
এবং একটি গান রিহার্সাল মনে করেন যদি 5 দিন হয়, তাতে আমার মনে হয় ডেফিনেটলি কোয়ালিটি ভালো হবেই। এরকম মনে করেন আপনার সুবল দাস, ওনার একটা গান আছে যেটি মরহুম মাহমুদুন নবী সাহেব গিয়েছিলেন, গানের খাতায় স্বরলিপি লেখা হবে। এই গানটি আমার মনে হয় যতদিন যদি আদৌ বাংলাদেশ টেলিভিশনে কিংবা রেডিওতে টেপ থাকে আর কি, এই গানটি লোকজন একবার বাজলে লোকজন একবারের জন্য হলেও গানটি শুনবে।
কখনো কি মনে হয়েছে যে পর্দায় আপনি কাজ করবেন, বা আপনার গান জনপ্রিয় হওয়াতে মনে হয়েছে যে আমি পর্দায় করলে কেমন হতো?
আচ্ছা, অভিনয়ের
অভিনয়ের
শ্রদ্ধেয়
কথা বলতেছেন।
পাশাপাশি।
রাজ্জাক সাহেবের একটি ছবি জোকার, উনি আমাকে বলেছিলেন ওনার ছোট ভাইয়ের রোল করার জন্য। আমারও যে একদম সুপ্ত বাসনা ছিল না তা না, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শিল্পী হয় আর কি, শিল্পী এবং অভিনয় কিংবা গীতিকার কিংবা খেলোয়াড়, এই তিনটা 4-5টা একত্র হতে গেলে দেখবেন যে আলটিমেটলি কোনোটাই হচ্ছে। তো ওই জন্যই আমি আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো জানি না আমি কতটুকু সার্থক অভিনয় করতে পারতাম কিংবা সফলতা অর্জন করতে পারতাম, তো যার ফলে আমি ওটাকে বাদ দিয়ে আর কি গানটাকে বেছে নিয়েছি।
আপনাকে ছায়াবানি অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আচ্ছা
আপনাকেও ধন্যবাদ এবং উপস্থিত দর্শকবৃন্দ যারা টেলিভিশনের পর্দায় দেখছেন তাদেরকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, কথা বলছি জনপ্রিয় চিত্রনায়িকা সুচরিতার সঙ্গে। আচ্ছা সুচরিতা, জীবন ঘনিষ্ঠ এবং বাণিজ্যিক দু ধরনের ছবিতেই আপনি সফল অভিনেত্রী হয়েও বর্তমান সময়ে বাণিজ্যিক ছবিতে আপনার উপস্থিতি কম কেন?
আমি বাণিজ্যিক ছবি এবং জীবন ঘনিষ্ঠ ছবি দু ছবিতেই সফল অভিনেত্রী বললেন, ছবি বেশি বাণিজ্যিক ছবির তুলনায়।
চিত্রজগতে আপনার পদচারণা সেই শিশুকাল থেকেই, এই অধিকার বোধের কারণেই এই শিল্পের প্রতি আপনার কোনো অনুরাগ, অভিমান বা অনুযোগ আছে কি?
অনুরাগ অভিমান না, এই চিত্রশিল্পে অনুরাগ অভিমানের যদি মূল্য বুঝতো তাহলে হয়তো অভিযোগটা আসতো না। তাই তো মায়া হাজরিকা, রানী সরকারদের মতো অনেক শিল্পী আজ একবেলা না খেয়ে হয়তো কেউ মারা গেছেন, হয়তো কেউ কোনো মতে বেঁচে আছেন। এটাকে চিত্রজগৎ দেখছেন?
সম্প্রতি অভিনীত খান আতাউর রহমানের জীবন ঘনিষ্ঠ ছবি এখনো অনেক রাত, চাষী নজরুল ইসলাম পরিচালিত হাঙ্গর নদী গ্রেনেড ছবিতে অভিনীত আপনার চরিত্র এবং ছবি সম্পর্কে কিছু বলুন।
আতা ভাইয়ের এখনো অনেক রাত ছবিটা দেশকে নিয়ে, দেশের ছবি। এখন অনেক রাত ছবিটি একটা চরিত্র, আর চাষি ভাইয়ের হাং সেটাও দেশের ছবি। সেটার প্রতীক হচ্ছেন একজন মা, সেই মায়ের চরিত্রই আমি করেছি।
আপনার দৃষ্টিতে আপনার অভিনীত কয়েকটি উল্লেখযোগ্য ছবির নাম বলুন যেখানে কাজ করে আপনি খুব আনন্দ পেয়েছেন। আপনার প্রিয়
দি ফাদার, বীরপুরুষ, জীবন নৌকা, চাদরবাসী, আরো অনেক ছবি যেখানে আমি কাজ করে আনন্দ পেয়েছি। এবং আরেকটা ছবি যেটা উল্লেখযোগ্য বলতে হবে, হাঙ্গর নদী গ্রেনেড।
হাঙ্গর নদী গ্রেনেড একটি দৃশ্য আছে এই ছবিতে।
সেই ছবিটাতে আমি অভিনয় করে আনন্দ যেমন পেয়েছি, কিছুটা তৃপ্তিও পেয়েছি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমাদের কিছু বলুন।
অবশ্যই এই চলচ্চিত্রকে ঘিরে আমি যদি বছরে একটা ছবিও করি, তা দর্শকদের মাঝে বেঁচে থাকার জন্য, সুচরিতাকে বাঁচিয়ে রাখার জন্যই করব। আমি সুচরিতাকে ভীষণ ভালোবাসি।
আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির নবনির্বাচিত সভাপতি জনাব গোলাম কিবরিয়া এবং সাধারণ সম্পাদক জনাব শরীফুল আজম। এখন আমরা তাদের সঙ্গে কিছু কথা বলবো। জনাব গোলাম কিবরিয়া, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির নবনির্বাচিত সভাপতি হিসেবে বাচসাসের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে কিছু বলুন।
বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এদেশের কয়েকজন পথিকৃৎ সাংবাদিকের স্বপ্ন পুরুষের একটি স্বপ্নগাথা সংগঠন। এই সংগঠনের প্রধানতম আদর্শ উদ্দেশ্য হচ্ছে সাংবাদিকদের স্বার্থ সংরক্ষণ করা, পেশাগত মান উন্নয়ন, সেই সাথে চলচ্চিত্র শিল্পের সাথে সংশ্লিষ্ট কলাকুশলী, শিল্পী, নির্মাতাদের সাথে একটা সম্প্রীতির সেতুবন্ধন সৃষ্টি করা হচ্ছে আমাদের প্রধান অন্যতম উদ্দেশ্য।
জনাব শরীফুল আজম, তারকা সংকট নিরসনে আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন বা আগামীতে নিতে চান?
সংকট শব্দটার সঙ্গে আমরা খুব বেশি পরিচিত। সেই শুরুতেই সংকট ছিল, এখনো আছে। তারকা সংকট আমাদের চলচ্চিত্রের জন্য একটা অন্যতম প্রধান সমস্যা। সেই সমস্যা দূর করার জন্য আমরা নতুন শিল্পীদের উৎসাহিত করে থাকি পত্রপত্রিকায় প্রচারের মাধ্যমে। আমরা মনে করি আমরা এই ধারা অব্যাহত রাখলে তারকা সংকটের নিরসনে আমরা ভূমিকা রাখতে পারব।
আমাদের দেশে চলচ্চিত্র শিল্পের গোড়াপত্তনের পূর্বেই চলচ্চিত্র সাংবাদিকতার ধারা প্রবর্তিত হয়। শুধু তাই নয়, আমাদের দেশে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পূর্বেও বাচসাস চলচ্চিত্র পুরস্কার প্রবর্তিত হয়েছে এবং এই ধারা এখনো অব্যাহত রয়েছে।
বাদ আছে।
আপনারা জেনে আরও আনন্দিত হবেন, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি প্রথম এই দেশে শুধু চলচ্চিত্র নয়, টেলিভিশন পুরস্কারের ধারা প্রবর্তিত করেছে এবং সেটা গত বছর থেকে চালু হয়েছে এবং এই ধারা আগামীতেও অব্যাহত থাকবে বলে আমরা বিশ্বাস করি।
আপনাদের লেখা তারকা গুঞ্জন দর্শক মনে চিত্রজগৎ সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, এ ব্যাপারে আপনার মতামত কি?
কঠিন একটি প্রশ্ন।
গসিপ কিংবা গুঞ্জন আসলে মজার বিষয়, সেটা যার জন্য অর্থাৎ যাকে নিয়ে লেখা তারও মজা লাগতে হবে, যে পড়বে তারও যেন, সেও যেন মজা পায়। কিন্তু দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে মাত্রা অতিক্রম করে শিল্পীর জীবনে এই গসিপ বিপর্যয় নেমে আনে। আমাদের সেদিকেই লক্ষ্য রাখতে হবে। আসলে এই গসিপ কিংবা গুঞ্জন সারা বিশ্বেই আছে। উন্নত দেশে গসিপ শিল্পীরাই ছড়িয়ে দেয়, সাংবাদিকদের বলে কয়ে বেড়ায়।
বাস্তবধর্মী শৈল্পিক ছবিগুলির প্রচারের ক্ষেত্রে আপনাদের ভূমিকা ততখানি আশানুরূপ নয়, এক্ষেত্রে আপনাদের বক্তব্য কি?
না, আপনাদের এই অভিযোগটা আমরা মেনে নিতে পারছি না, কারণ আমরা বাস্তবধর্মী ছবি, অন্য ধারার ছবি,
জীবন ঘনিষ্ঠ ছবি
প্যারালাল ছবি এগুলিকেই বেশি প্রচার করে থাকি। একটি বাণিজ্যিক ছবির তুলনায় সেই ছবিগুলো আমাদেরকে আত্মতৃপ্তি দেয়, আমাদেরকে শান্তি দেয়। সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই এই ছবিগুলি আপনারা দেখুন, এই ছবিগুলি দেখলে আমাদের কথা আপনারা জানতে পারবেন, দেশের কথা জানতে পারবেন, জনগণের কথা জানতে পারবেন। পাশাপাশি আপনি যদি আমাদের বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কারের দিকে তাকিয়ে দেখেন,
এবং অন্যান্য কর্মসূচি।
সেখানেও আমরা বরাবর ভালো ছবিকে, অন্য ধারার ছবিকে, প্যারালাল ছবিকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। আমাদের কোথাও এমন একটি ছবি আপনি পাবেন না যে একটি সস্তা বাণিজ্যিক ছবিকে আমরা সম্বর্ধনা দিয়েছি, উৎসাহিত করেছি। আমরা চাই এদেশে ভালো ছবি হোক, ভালো ছবির জন্যই তো আমাদের লেখনী।
আপনাদের দুজনকে বাংলাদেশ টেলিভিশনের ছায়াবাণী অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সুধী দর্শক, ছায়াবাণীতে পাঠানো আপনাদের অসংখ্য চিঠি আমরা পেয়েছি এবং আপনাদের লাগাকে সামনে রেখেই চেয়েছি অনুষ্ঠানটিকে সাজাতে। তারপরেও আমাদের আন্তরিকতা থাকা সত্ত্বেও যদি আপনাদের সবার ভালো লাগার অনেক কিছু দেখানো সম্ভব না হয়, তবে আগামীর প্রত্যাশা তো রইলই। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।
তো যাই হোক বন্ধুরা, আসলে আমরা অনেক দীর্ঘ একটি ভিডিও দেখলাম এবং আসলে আমি ভূমিকাতেই অনেক কথা বলে নিয়েছিলাম, আর ভিডিও এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আসলে অনেক দিন পরে আসলে এই ভিডিওগুলো দেখে আমি আসলে অনেকটাই আসলে নস্টালজিক হয়ে গিয়েছিলাম এবং সেই সময়ের কথা আসলে অনেক কিছুই আসলে এখন মনে পড়তেছে, অনেক দিন আগের কথা। তো আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন, এই প্রজন্মের কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তো আসলে এখন হয়তো অনেকেই এগুলোকে কি বলবো বা কীভাবে নেবেন জানি না, কারণ আগে এখন যেভাবে আমরা আসলে সেকেন্ডের খবর সেকেন্ডেই আসলে পেয়ে যাই, তো আগে এরকম ছিল না, সেটা অবশ্যই আপনারা দেখলেন। আর এই যে অনুষ্ঠানটি, সেটি আসলে উনি অনেক কষ্ট করে আসলে এই অনুষ্ঠানটি করতেন। বিভিন্ন লোকেশনে গিয়ে, বিভিন্ন শুটিং স্পটে গিয়ে তিনি এই অনুষ্ঠানটি ধারণ করতেন। তবে এখানে এই অনুষ্ঠানে আরও অনেক কিছু ছিল, তো সব কিছু এখানে শুধু যে ইন্টারভিউ যেগুলো আছে সেগুলোই আসলে উনি দিয়েছেন। এবং এই অনুষ্ঠানে মানে শুটিং স্পটে যে শুটিং আছে তো সেটা আসলে এই ভিডিওগুলোতে আসে নাই, উনি দেন নাই। তো ওনার চ্যানেলে আমি দেখেছি আরও 2-3টি ভিডিও আছে, তো আমি দেখবো যে সেখানে শুটিংয়ের ভিডিও আছে কিনা, থাকলে সেগুলো দেখাবো। আর আমার কাছে মনে হয় 90 দশকের যারা আসলে আমার এই ভিডিওটি দেখেছেন, তো তাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আসলে কেমন লেগেছে, আপনারা কারা কারা আগে এই অনুষ্ঠানটি সেই সময় দেখেছিলেন এবং আজকে দেখেছেন, এগুলো জানিয়ে আসলে কমেন্ট করবেন। আর চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রেখে দিবেন। যাই হোক, আর আমার কাছে মনে হয় যে আসলে ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। তো যেহেতু ভিডিওটি আমি দুই পার্টে করেছি, তো প্রথম পার্টে আসলে বেশিরভাগ সময় চলে গিয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আশা করি যে আসলে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর বেশি কথা বলতেছি না, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট রিয়াকশন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।